A flash of orange smoke, then a powerful blast.
ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে গত শনিবার ভয়াবহ বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে দেশটির একজন সংসদ সদস্য। স্থানীয় সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। তেহরানের এমপি মোহাম্মদ সেরাজ বলেছেন, এই প্রাণঘাতী বিস্ফোরণের পরিকল্পনা ইসরায়েলের। তিনি দাবি করেছেন, পূর্ব পরিকল্পিতভাবে কন্টেইনারে বিস্ফোরণ রাখা হয়েছিল এবং দূর থেকে সম্ভবত স্যাটেলাইট বা টাইমারের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়। এই বিস্ফোরণ কোনো দুর্ঘটনা নয় বলেও দাবি ইরানের এই সংসদ সদস্যের। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ছোট একটি আগুন থেকেই এই বিস্ফোরণ ঘটেছে। তবে ঠিক কোথায় থেকে আগুনের এই সূত্রপাত হয়েছে তা এখনও পরিষ্কার নয় বলে জানান তিনি। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কান্দর মোমিনি বলেন, শনিবার দুপুর 12টা 4 মিনিটে ছোট একটি আগুন দেখা যায়, তবে এই আগুনের কারণ এখনও জানা যায়নি। 1 মিনিটের কম সময়ের মধ্যে ধোঁয়া এবং আগুন ছড়িয়ে পড়ে এবং আশেপাশের কন্টেইনারে পৌঁছায় এবং বিস্ফোরণ ঘটে। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছেন, নাশকতার আলামত পাওয়া যায়নি। তিনি বার্তা সংস্থা আইএলএনএ কে জানিয়েছেন, কন্টেইনারের ভেতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তিনি বলেন, বিষাক্ত ধোঁয়ার কারণে সেখানে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর প্রকৃত হতাহতের তথ্য জানা যাবে। তিনি জানান, বিস্ফোরণের তীব্রতা এতটাই শক্তিশালী ছিল যে এটি প্রায় 50 কিলোমিটার দূর থেকেও তা অনুভূত হয়েছে। হরমুজগানের প্রাদেশিক সরকারের কর্মকর্তা মোহাম্মদ আশৌরি ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শনিবারের বিস্ফোরণে এখন পর্যন্ত 40 জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। আহত হয়েছেন 1000-এরও বেশি মানুষ। কিভাবে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটল তা নিয়ে এখনও ইরানে নানা কথা চলছে। পুরো বিষয়টি ঘিরে অনেক প্রশ্ন রয়ে গেছে।